গাইজ আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে শুক্রবার, এক সপ্তাহ পর আবার আমি হচ্ছে ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, এটা ইউটিউবে চলে যাবে।
শুক্রবার না, আজকে শুক্রবার।
এতে এটা আমার ছেলেকে দিচ্ছি, তো দেখেন আমার ছেলের পোলাও খাইতে হবে, পোলাও না খেলে তার হবে না।
আজকে শুক্রবার।
দেখো দেখো কতটুকু দেবো, ঠিক আছে না বেশি হয়ে গেল? ঠিক আছে ঠিক আছে।
হুম,
আর এই তো মুরগির মাংস, কাঁচা মাংস,
কাঁচা মাংস, মুরগির মাংস।
রান দিব।
দে আমাকে বান, আমার বান আমি।
এই তো ছেলের রান পছন্দ, তো রান। আর একটা মাংস দিব, আর একটা আলু দিব।
আলু অনেক পছন্দ আমার।
হুম, আমার ছেলের আলু পছন্দ, আলু রান
না না, আলু আমার অনেক।
অনেক পছন্দ। খাওয়া শুরু করে তুমি। এই তো আমারও একটু আমি নেই।
আমি একাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, পোলাও একাই তো খেতে হবে, তো আমিও একটু নিচ্ছি, সাদা ভাত খাবো। আচ্ছা পোলাওটা মনে হয় ভালো হয়েছে সেদিনের তুলনায়, সেদিন একটু পানি বেশি হয়ে গেছে না?
অনেক মজা, মজা হবে,
অনেক মজা। হুম,
মজা।
আমি একটু নেই, আমি কি নেব
তুমি
কি নেবো আমি, আমাকে দেখা দাও তো কি নেবো দেখি। আমার ছেলে কি দেখায় দেয়, কোনটা নেবো দেখা দাও।
তার
না রান অতই খাবে।
হবে
গাইজ আমি এই এই মাংসটা নিলাম, দুইজন,
মাংসই তো নাই, ওটা খালি হাড় আছে।
সমস্যা নাই। তো হচ্ছে এই গলাটা লাগলে ভালো লাগে হাড়টা।
আটটা মাংস দিছো,
হুম, কয়টা নিছি
একটা মাংস
গাইজ? তো চলেন শুরু করা যাক, বসো খাও।
বেশি নেই,
তো
মাংসটাই গরম
কালারটা দেখেন তরকারির কত সুন্দর আসছে,
গরম গরম কেন অত?
দেখেন। ঠান্ডা হবে এখন, বিসমিল্লাহ।
মাংসটা গরম উপরে।
তো দেখেন এই যে এই মাংসগুলো আমার বুকের মাংস খেতে বেশি ভালো লাগে, গরম গরম, ঠান্ডা হোক ঠান্ডা হোক, মাত্র রান্না করছি তো।
ওই
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম
এই তো সিললো খালি।
মজা।
ও একটু
আজকে একটু হাতে মেখে একটু অন্যভাবে রান্না করছি, রান্নাটা মজা হয়েছে, মজা হয়েছে।
হুম
হুম, আজকে শুক্রবারের দিন কারা কারা একটু স্পেশাল খাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। শুক্রবারের দিনটা এমন হয়ে গেছে যদি একটু স্পেশাল কিছু রান্না না করি তাহলে কেন যেন শুক্রবার মনে হয় না। হুম, ভিডিওটা রাত আটটায় পাবেন, অবশ্যই দেখবেন। আপনারা তো ব্লগ ভিডিও দেখতেই চান না, এজন্য ব্লগ ভিডিও করতে ইচ্ছা করে না। হুম, জাস্ট ওয়াও হয়েছে।
হুম,
হুম
আসলে পোলাওটাও নর্মাল হয়েছে তো, মজা লাগতেছে অনেক।
ও হুম মজা।
হুম, কি মজা।
মজা।
হুম,
মজা। সেনা
মাখাই দেবো একটু?
তো একটু খাই। আলু আলুটা সময় খাইছো?
না, হুম, তাহলে ভালো লাগবে।
ঝোলটা সব।
হ্যাঁ,
হুম
এই তো আলুটা ভেঙে দিলাম, খাও। একদম মাংসটা খুলে দিচ্ছে,
আলুটা টক করে।
খাও। সোনা বাচ্চা আমার। সকালবেলা মূলা রান্না করছিলাম, সাদা ভাত অনেক নেব, ছোটো মাছ দিয়ে মূলার তরকারি। এটা অনেক মজা হয়েছিল সকালবেলা খাবারটা না। এটা সাদা ভাত সকালে রান্না করছি, সেটাই এখন খাচ্ছি। যেহেতু ওর বাবা নাই, ওর বাবা নাই জন্য মূলার তরকারি আসলে আমি কত মূলা খায় না। মূলার তরকারিটা এত মজা হচ্ছে,
অনেক মজা।
অনেক মজা, অনেক। এটা কাটে দাও। হুম, ঠান্ডা হয়ে আরো মজা লাগতেছে। আমার কাছে সাদা ভাত অনেক ভালো লাগে, কিন্তু আমার ছেলে ওর হচ্ছে পোলাও পছন্দ না, ও সাদা ভাত খেতে চায় না। বিরিয়ানি সব মানে একটু রিচ ফুড খায় না। যত কোরমা বিরিয়ানি খান, দিন শেষে সাদা ভাত ছাড়া আমাদের মতো বাঙালিদের চলে না। আমার মতো কারা কারা আছেন কমেন্ট করবেন। কি নেবা বাবা? হুম,
হুম হুম।
একটু ঝোল দিয়ে শেষ করব। ভিডিও করতে গেলে না খাওয়া বেশি হয়ে যায় না, তাই না?
আজকে রান্নাটা আসলে মজা হয়েছে একটু। আজকে হাতে বেটে মশলা দিছি তো, মানে আমাদের রংপুর অঞ্চলে বাটনা। যেদিন দেখবেন তাড়াহুড়া করে রান্না করছে সেদিন আমার রান্না মজা হয়, এটা ওর বাবা সবসময় বলে, তাড়াহুড়া রান্না করলে ওটা অনেক মজা হয়।
হ্যান্ডা দাও তো।
গরম।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।